প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম-শ্রেণির গণিত শিক্ষাবর্ষ 2025 বাস্তব সংখ্যা অনুশীলনী 1, প্রশ্ন নম্বর 14। সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। 14র ক সমাধান। 2.23 পৌনঃপুনিক এ অনাবৃত অঙ্ক সংখ্যা 1 এবং আবৃত অঙ্ক সংখ্যা 1। 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 1 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি একবার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 1। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 1 এবং 2 এর লসাগু হলো 2, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 2। অতএব 2.23 পৌনঃপুনিক সমান 2.23 পৌনঃপুনিক এবং আরও একটি 3 পৌনঃপুনিক এবং 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক সমান 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক যেমন আছে তেমন। উত্তর হচ্ছে 2.23 পৌনঃপুনিক 3 পৌনঃপুনিক এবং 5.23 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। এখানে লক্ষণীয় যে আবৃত দশমিক ভগ্নাংশ সবসময় আবৃত্ত থেকেই নিতে হবে, কখনো অনাবৃত্ত থেকে নেওয়া যাবে না। অপরদিকে অনাবৃত্ত অঙ্ক প্রয়োজন হলে আবৃত্ত ভগ্নাংশ থেকে নেওয়া যাবে। এবারে 14র খ সমাধান। 7.26 পৌনঃপুনিক এ অনাবৃত্ত অঙ্ক সংখ্যা 1 এবং আবৃত্ত অঙ্ক সংখ্যা 1। 4.237 পৌনঃপুনিকে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত্ত অঙ্ক সংখ্যা 1। এখানে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি 2 বার আছে, তাই অনাবৃত্ত অঙ্ক সংখ্যা হবে 2। অপরদিকে আবৃত্ত অঙ্ক সংখ্যা 1 এবং 1-এর লসাগু 1, সুতরাং আবৃত্ত অঙ্ক সংখ্যা হবে 1।
অতএব 7.26 পৌনঃপুনিক সমান 7.266 পৌনঃপুনিক এবং 4.237 পৌনঃপুনিক সমান 4.237 পৌনঃপুনিক। উত্তর হচ্ছে 7.266 পৌনঃপুনিক এবং 4.237 পৌনঃপুনিক। এবারে 14-র গ সমাধান। 5.7 পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 0 এবং আবৃত অঙ্ক সংখ্যা 1। 8.3 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 0 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2 এবং 6.2 পৌনঃপুনিক 4 5 পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 0 এবং আবৃত অঙ্ক সংখ্যা 3। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি 0 বার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা 0, অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 1, 2 এবং 3 এর লসাগু হলো 6, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 6। অতএব 5.7 পৌনঃপুনিককে আমরা লিখতে পারি 5.7 পৌনঃপুনিক 7 7 7 এবং 7 পৌনঃপুনিক। 8.3 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি 8.3 পৌনঃপুনিক 4 3 4 3 4 পৌনঃপুনিক এবং 6.2 পৌনঃপুনিক 4 5 পৌনঃপুনিক সমান আমরা লিখতে পারি 6.2 পৌনঃপুনিক 4 5 2 4 5 পৌনঃপুনিক। উত্তর হচ্ছে 5.7 পৌনঃপুনিক 7 7 7 7 7 পৌনঃপুনিক এবং 8.3 পৌনঃপুনিক 4 3 4 3 4 পৌনঃপুনিক এবং 6.3 পৌনঃপুনিক 4 5 2 4 5 পৌনঃপুনিক। এবারে 14-র ঘ সমাধান। 12.32 এ অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 0।
12.32 এ অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 0। 2.19 পৌনঃপুনিকে অনাবৃত অঙ্ক সংখ্যা 1 এবং আবৃত অঙ্ক সংখ্যা 1। 4.325 পৌনঃপুনিক 6 পৌনঃপুনিক এ অনাবৃত অঙ্ক সংখ্যা 2 এবং আবৃত অঙ্ক সংখ্যা 2। এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা সবচেয়ে বেশি 2 বার আছে, তাই অনাবৃত অঙ্ক সংখ্যা হবে 2। অপরদিকে আবৃত অঙ্ক সংখ্যা 0, 1 এবং 2 এর লসাগু হলো 2, সুতরাং আবৃত অঙ্ক সংখ্যা হবে 2। অতএব 12.32 সমান 12.320 পৌনঃপুনিক এবং 0 পৌনঃপুনিক। এখানে যেহেতু কোনো আবৃত অঙ্ক সংখ্যা ছিল না, সেই জন্য দুইটি আবৃত অঙ্ক সংখ্যা প্রয়োজন ছিল, তাই আমরা দুইটি শূন্য দ্বারা পূরণ করেছি। 2.19 পৌনঃপুনিক সমান 2.199 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক এবং 4.325 পৌনঃপুনিক 6 পৌনঃপুনিক সমান 4.325 পৌনঃপুনিক 6 পৌনঃপুনিক। উত্তর হচ্ছে 12.32 0 পৌনঃপুনিক 0 পৌনঃপুনিক 2.199 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক এবং 4.325 পৌনঃপুনিক 6 পৌনঃপুনিক। ধন্যবাদ সবাইকে।